নমস্কার বন্ধুরা, দিদির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি একদম সহজেই কিভাবে টক দই বানানো যায়। টক দই কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী, আর এই গরমে টক দই খাওয়া তো ভীষণ ভালো। আর এই টক দইটা যে বাড়িতে এত সহজে বানানো যায়, আজকের এই ভিডিওটা না দেখলে বুঝতেই পারবে না। চলো সম্পূর্ণ ভিডিওটা দেখে নাও আর তোমরাও শিখে যাও একদম সহজে টক দই বানানো। টক দইটা বানানোর জন্য আমি কিন্তু উনুনটা জ্বালিয়ে নিয়েছি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। দুধটাকে জাল করে নিতে হবে। তো এখানে 1 লিটার দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে মাঝে মাঝে এইভাবে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কিন্তু জাল করে নেব। এখানে তো 1 লিটার দুধ নিয়েছি, এমনভাবে জাল করতে হবে যেন দুধের পরিমাণটা 700 ml এর মতন হয়ে যায়। আমি কিছু খড় নিয়ে নিচ্ছি দই বসাবো বলে। দুধ কিন্তু উতলে গেছে, দেখো দুধ উতলে গেলে এইভাবে আবারও নেড়ে চেড়ে দেব। বারবার এইভাবে যখন উতলে উতলে যাবে এইভাবে নেড়ে চেড়ে দেব। আমি এখানে গরুর দুধ ব্যবহার করছি, তোমরা চাইলে যে কোনো প্রোডাক্টের লিকুইড দুধ অথবা পাউডার দুধও নিতে পারো। এইভাবে নেড়ে চেড়ে দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। সর জমতে দেওয়া যাবে না, সেই জন্য এইভাবে মাঝে মাঝে নেড়ে চেড়ে নেব। দুধটা ভালো করে জাল না হলে কিন্তু দইটা ভালো হবে না, ওই জন্য ভালো করে জাল দিয়ে নিতে হবে। এইভাবে দুধ কিন্তু 6-7 বার উতলে উতলে উঠেছে, আর আমি নেড়ে চেড়ে কিন্তু খুব ভালো করে জাল করে নিয়েছি। খেয়াল করে দেখো, যখন দিয়েছিলাম দুধটা তখন এতটা পরিমাণ ছিল, এই যে দাগটা দেখতে পাচ্ছ, আর কমে দেখো কতটা কমে গেছে, মোটামুটি 700 750 ml এর মতন কিন্তু হয়ে গেছে। দুধ জাল করা আমার হয়ে গেল, এখন নামিয়ে নেব। এখন এই যে নামিয়ে নিচ্ছি। দুধ জাল করে নিয়েছি, এবার অন্য একটা পাত্রে ঢেলে নিয়েছি। সেই পাত্রের দুধটা একটু উপর থেকে কিন্তু এইভাবে ঢেলে ঢেলে ফেটিয়ে নেব। যত ভালো করে ফেটানো হবে তত ভালো কিন্তু দই হবে। এইভাবে ফেটাতে ফেটাতে একটা সময় ফেনা হয়ে যাবে, তখন বুঝতে হবে যে ফেটানো হয়ে গেছে। একটু উপর থেকে ফেলতে হবে, যখন একদম ফেনা ফেনা হয়ে যাবে তখন বুঝতে হবে ভালোভাবে ফেটানো হয়ে গেছে। আর এইভাবে ফেটাতে ফেটাতে কিন্তু ফেনা উঠে যাবে, দেখবে ফেনায় ভর্তি হয়ে যাচ্ছে। আমি কিন্তু বেশ কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি, দেখো একটা আঙ্গুল ডোবানো যাচ্ছে, এরকম উষ্ণ গরম হয়ে গেছে। আমি এখানে কিছুটা পরিমাণ টক দই নিয়েছি দই বীজ হিসেবে, সেটার ভালো করে জল ঝরিয়ে নিয়েছিলাম।
আর এদিকে একটা মাটির পাত্র ভালো করে ধুয়ে মুছে রোদ্রে শুকিয়ে নিয়েছিলাম, আর একটা স্টিলের পাত্রও নিয়ে নিয়েছি। দেখো কিছুক্ষণ কিন্তু রাখা যাচ্ছে, একদম ঠান্ডা হলেও হবে না, আবার বেশি গরম থাকলেও চলবে না, এরকম উষ্ণ গরম করতে হবে। দই বীজের রেসিপিটা আমার দিদির রান্নাঘর চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে সেটা দেখেও দই বীজ বানিয়ে নিতে পারো। অথবা এবার দই বীজটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দেব। মাটির পাত্রটাতে আমি 2 টেবিল চামচ পরিমাণ দই বীজ দিয়েছি। তোমরা চাইলে দোকানের কেনা টক দইটাও কিন্তু দিতে পারো দই বীজ হিসেবে। আর 1 টেবিল চামচের পরিমাণ মতো রেখে দিয়েছি। দেখো এইভাবে কিন্তু একটু ফেটিয়ে নিতে হবে টক দইটা। এই বাটিটা বড়, তাই এই টক দইয়ের বাটিটাতেই আমি দিয়ে দিচ্ছি, ছোট বাটিতে। এটা কিন্তু ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। আঙ্গুল ডোবানো যাচ্ছে এরকম উষ্ণ গরম আছে এখনো কিন্তু। এবার কোথায় রাখতে হবে দেখিয়ে দিই। আমি এখানে কিছু খড় নিয়েছি, তোমাদের কাছে খড় না থাকলে অবশ্যই চটের বস্তা দিতে পারো। এই যে 4-5টাতে আমি চটের বস্তাও দিয়ে দিচ্ছি। এভাবেই থালাটা রেখে দেবো, থালার উপরেই রেখে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পুরো বাটিটা এই যে প্লেটটা দিয়ে ভালো করে ঢেকে দিচ্ছি। উপরে আর একটা থালা চাপা দিয়ে দিচ্ছি, একটা বস্তা দিয়ে ঢাকা দিচ্ছি, তারপরে একটা কাঁথা দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে কম্বল বা ভারী টাওয়েল থাকলে সেটা দিয়ে দেবে। আমি কিন্তু বারান্দায় দইটা বসাচ্ছি, বারান্দায় একটা টেবিলের উপরে, সেই জন্য এরকম একটা গামলা দিয়ে ঢেকে দিচ্ছি যেন কুকুরে টুকুরে নষ্ট না করে। এখন তো বিকেলবেলা, আর এখন দইটা বসিয়েছি, সারা রাতের জন্য রেখে দেব। আর তোমরা যদি সকালের দিকে দইটা বসাও তাহলে সারা দিনের জন্য রেখে দেবে। মোটামুটি 12 থেকে 13 ঘন্টা রেখে দিলেই সুন্দর দই কিন্তু বসে যাবে। ফিরে আসলাম সারা রাত পর। কালকে তো সারা রাত বৃষ্টি হয়েছিল, ঝড়ও হয়েছিল কিন্তু। তো দই কেমন বসেছে একবার দেখি। আমি কিন্তু একবারও ঢাকনাটা খুলিনি, এই যে 12 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, একবারও ঢাকনা খুলিনি। অবশ্যই ঢাকনাটা খোলা যাবে না আর নাড়াচাড়া যাবে না। দেখি কেমন হয়েছে দইটা।
দেখো কত সুন্দর দই জমেছে, ওয়াও দারুণ।
সারা রাত ঝড় বৃষ্টি হচ্ছিল, আমি তো চিন্তায় পড়ে গেছিলাম যে দই বসবে কিনা। দেখি দারুণ সুন্দর দই জমেছে, দেখে আমার মনটা একদম ভরে গেল। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আসলে নিজের হাতে কোনো জিনিস তৈরি করে সেটা যদি ভালো হয় না, তার যে কি আনন্দ।
বন্ধুরা দেখো কত সুন্দর দই বসেছে, সারা রাতে রেখে দিয়েছিলাম, দেখো কত সুন্দর দই বসেছে। দেখো আমি স্টিলের বাটিতেও বসিয়েছি আর একটা মাটির পাত্রে। এবার দইটা চলো কেটে দেখাই যে কিরকম হয়েছে। দেখো একদম সফট, দোকানের কেনা দইয়ের থেকে কিন্তু শতগুণে ভালো। দেখো কতটা সফট হয়েছে দইটা। মাটিরটাও কেটে দেখাই যে কতটা সুন্দর হয়েছে, সফট একটা দই হয়েছে। এই দেখো বাড়িতে তৈরি করা দই একদম নির্ভেজাল, খেতেও যেমন টেস্টি হবে আর স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো। কেমন ছিল আজকে আমার এই টক দই বানানোর পদ্ধতিটা কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা।